দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি অত্যন্ত উপকারী ভেজস গাছের বিষয়ে কথা বলবো, গাছ দেখাবো। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই চেনেন এবং জানেন। এই গাছটির নাম হচ্ছে তুলসী গাছ। অর্থাৎ এই গাছের যে পাতা রয়েছে সেই পাতাকে বলে তুলসী পাতা। এই তুলসী পাতা সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে এই তুলসী পাতার একটি জানার বিশেষ একটি সুযোগ হচ্ছে যে যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন, অর্থাৎ হিন্দু ধর্মের অনুসারী, তারা কিন্তু তাদের ধর্মের রীতি বা নীতি অনুসারে এই তুলসী গাছকে অনেক সম্মান করেন। তারা তাদের মধ্যে এই তুলসী গাছের পূজা করা হয়। এই তুলসী গাছের পাতা তাদের ধর্মের আচার অনুষ্ঠানের সময় কাজে লাগে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে কাজগুলি রয়েছে, আমরা অনেক সময় দেখতে পাই যে যে সকল হিন্দু ধর্মাবলম্বী লোকেরা রয়েছেন তারা তাদের বাড়ির উঠানে, ছাদে অথবা বারান্দায় তুলসী গাছ রোপণ করে এবং এই গাছটিকে তারা অনেক পরিচর্যা করে, অনেক যত্ন করে, অনেক সম্মান করে এবং এই গাছের পাতা বিভিন্ন কাজে উপকারে ব্যবহার হয়। এই তুলসী গাছের পাতা যখন কোনো হিন্দু ব্যক্তি মারা যায় তখন তার যে মৃতদেহে রয়েছে সেই মৃতদেহে সৎকারের সময় সেই ব্যক্তির চোখের পাতায় বা চোখে এই তুলসী পাতা রাখা হয়। এটি একটি সৎকারের একটি বিষয়। এছাড়াও তুলসী পাতা সকল শ্রেণীর মানুষের সর্বজনের একটি অত্যন্ত উপকারী ভেষজ উদ্ভিদ। এই তুলসী পাতা সর্দি এবং কাশির জন্য উপকারী। এই তুলসী পাতার ছেঁচে, অর্থাৎ এই পাতাটির রস করে আদার সঙ্গে খেলে কাশি, সর্দি কাশির উপকার হয়ে থাকে। এছাড়া অনেকে এই তুলসী পাতা চায়ের সঙ্গে দিয়ে, অর্থাৎ যেটাকে তুলসী চা বলা হয়, অত্যন্ত একটি সুস্বাদু বিষয় এবং এটি শীতকালে বিশেষ করে খুসখুসে সর্দি কাশি বা ঠান্ডার জন্য এই তুলসী পাতা অনেক উপকারে আসে বা উপকারে লাগতে পারে। আপনারা চাইলে এই অত্যন্ত গুণসম্পন্ন এই তুলসী পাতার গাছ আপনাদের বাড়ির উঠানে, বারান্দায় বা ছাদে লাগাতে পারেন। এই গাছটি কিন্তু অত্যন্ত উপকারী একটি গাছ। এছাড়াও এই তুলসী পাতা মূলত ভারত উপমহাদেশেই বেশি দেখা যায়। এই পাতাটি যত্ন করলে এই পাতাটি মানুষের অনেক উপকারে আসতে পারে, কাজে লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বড় বিভিন্ন প্রকারের বা রকমের সাইজের পাতা এখানে রয়েছে। এই পাতা আপনারা চাইলে আপনাদের বিভিন্ন সময় ব্যবহার করে উপকার পেতে পারেন। এতক্ষণ সাথে থেকে এই তুলসী পাতার গাছ এবং এই গাছের গুণাগুণ শুনলেন, দেখলেন, যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই রাখছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো আরেকটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলি দেখতে পারেন। সেখানে যদি আপনাদের জানার কোনো বিষয় থাকে এবং জেনে উপকৃত হন, তাহলেই আমার এই চ্যানেলের সার্থকতা। ভালো থাকবেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।